আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা ইয়ার এন্ডিং, বছরের শেষ হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেলে কিছু প্রোডাক্ট দেখাবো এবং এমন একটা প্রোডাক্টগুলো দেখাবো যেগুলো হচ্ছে বিয়ে শাদির প্রোগ্রামে লাগবে। এই বছর শেষে একদম হচ্ছে ইয়ার এন্ডিং সেলে, ধামাকা সেলে এই কালেকশনগুলো যাবে। কি কি থাকছে হোসেন ভাই, কি কি থাকছে বলেন তো?
এখানে থাকবে আপনার হলো চুর আছে, আকিক পাথরের আপনার হলো চুর আছে, ঠিক আছে? হ্যাঁ, আপনার মান্তাসার চুর আছে, স্টোনের চুর আছে, ঠিক আছে?
চূড়া আছে, মান্তাসা চূড় আছে, স্টোনের আছে, রুলি হবে।
রুলি হবে, হ্যাঁ রুলি হবে, হ্যাঁ
ওয়াও, কি সুন্দর! এগুলো ইয়ার এন্ডিং সেলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ইয়ারিং সেলে যাবে। এগুলো আবার চুর আছে, হ্যাঁ।
এই যে দেখেন চূড় আছে,
আবার আপনার ইয়ের কঙ্কন আছে, ঠিক আছে?
কঙ্কন আছে,
আপনি হাতের রাখি পাবেন, স্টোনের স্টোন ছাড়া দুটোটাই পাবেন।
রাখিও আছে। আচ্ছা ওয়াও, এগুলো রাখি না, হাতের রাখি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হাতের রাখি, হ্যাঁ ঝুমকা রাখি আসবে আপনার হলো আপনার, হ্যাঁ, এই যে অনেক সুন্দর সুন্দর কিছু কোমরের বিছা, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর।
এটা এক লেয়ারের, এখানে আবার দুই লেয়ারের রাখি আছে, কোমরের বিছে আছে। আচ্ছা এই যে এখানে এগুলো সব কোমরের বিছা, আর এগুলো যাবে একদম বছর শেষের স্টক ক্লিয়ারেন্স সেলে বা হচ্ছে ইয়ার এন্ডিং সেলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ
আমরা আছি মেহের কসমেটিক্সে, 5 নং নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন সুন্দর, এটা হচ্ছে আপনার নাট সিস্টেমের মধ্যে, ঠিক আছে।
এই যে এটা অনেক জোড়া। হ্যাঁ আমি একটা দেখাই দিই, সব তো দেখানো সম্ভব না, একটা দেখাই দিই।
শিওর,
এইভাবে আপনি খুলবেন, এই যে যে কোনো হাতে আপনার ফ্রি সাইজ।
যে কোনো হাতে পরা যাবে।
একটা আপুকে পরে দেখে এই যে এইভাবে, এই যে দেখেন, ঠিক আছে, এইভাবে পরবেন।
জি ওকে,
আবার যখন খুলবেন, খুলে এই যে লকটা আছে না, এইভাবে লাগিয়ে দিবেন।
লক আছে, লাগিয়ে দিবেন, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ লক সিস্টেম। হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস থাকবে কত?
এটার প্রাইস আপনার ছিল, আপনার আগে ছিল আপনার 550, এখন আপনার অনলি থাকবে 350 টাকা।
550। আচ্ছা, 350 টাকা এই চূড়া, 350 টাকা।
কিন্তু ধামাকা অফার
কালার কি থাকবে না চলে যাবে?
50 টাকা। কালার গ্যারান্টি, না না কালার গ্যারান্টি, এগুলো অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, কালার গ্যারান্টি। অনেকেই ভাবতে পারেন যে এত কম দাম, তার মানে হয়তো বা কালার টালার থাকবে না।
হ্যাঁ হ্যাঁ না না
বিষয়টা হচ্ছে ওই যে বললাম না, ইয়ার এন্ডিং সেল, জাস্ট ওনারা ছেড়ে দিচ্ছে প্রোডাক্টগুলো।
ঠিক আছে আমাদের যে, হ্যাঁ 350।
এটাও 350 ছিল, তাই না? আর এটা মোটাটা
এটা আসবে আপনার হলো 550। আগে ছিল প্রাইস ছিল 750, এখন 550 টাকা।
550, 750, এখন 550।
যে একটা জিনিস আছে যে একটু মোটা,
এটা দেখেন, এটাও মোটা দুইটা, এটার প্রাইস 550।
হ্যাঁ এটা প্রাইস 550 টাকা।
যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ আর এখন দেখাবো আকিক পাথরের কিছু লক, ইয়ে
আকিক স্টোনের কঙ্কন বালা, ঠিক আছে।
এটা আগে ছিল 1000 টাকা, এখন আপনি মাত্র পাচ্ছেন কত জানেন? একবার ধামাকা অফার 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
কত? 500 টাকা। 1000 টাকার কঙ্কন বালা এখন 500 টাকা।
হ্যাঁ এই যে
আচ্ছা, এই দুইটা কালার আছে,
একটা কালার,
500 টাকা অনলি। এই যে দেখেন আকিক স্টোনের এই কঙ্কন বালাগুলো হচ্ছে 500 টাকা।
হ্যাঁ 500 টাকা।
এগুলো সব কালার গ্যারান্টিতে থাকবে।
এটা থাকবে প্রায় 550 টাকা।
550। স্টোনের এটা
এটা থাকবে আপনার হলো একটু 400 টাকা।
400 টাকা, এটার প্রাইসও হবে 400 টাকা। 300 টাকা হবে প্রাইস, এটাও 300 টাকা হবে, জোড়া 300 কিন্তু।
তবে সব ডিসকাউন্ট প্রাইসে, জোড়া
এগুলো কি ভাবা যায় ভিউয়ার্স, এত রিজনেবল পাচ্ছেন।
400 টাকা।
এটা 400 টাকা, এটা 500 টাকা, 300 টাকা, এটা হচ্ছে 300 টাকা।
না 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 এটা 300 টাকা, 300 টাকা। হ্যাঁ
এটা দেখেন, এটাও 300 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে 300 টাকা। এটা এক জোড়া মানে দুই হাতের জন্য 300 টাকায় এই দুইটা সেট 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
এক জোড়া 300। হ্যাঁ
হাতের চূড়া, কালারও গ্যারান্টি থাকছে, এই দেখেন,
এগুলো এটা হলো লাইট পিঙ্কের হট লাইট পিঙ্ক টাইপের কালার এটা। হ্যাঁ, এটা প্রাইস 300 টাকা, অনলি 300 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস থাকছে 300 টাকা অনলি। আচ্ছা, কঙ্কনবালা প্রাইস থাকছে
এটা প্রাইস থাকবে, আগে ছিল 550, এখন আপনার থাকবে 450 টাকা।
450, ঠিক আছে।
450,
এটাও 450 টাকা থাকবে, 450 টাকায় অবিশ্বাস্য দামে এটা 400 টাকায়।
450 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা অনলি 400 টাকা। এটা কোনো আপনার গ্যারান্টি না, এটা আপনার মার্কেটে অ্যাভেলেবল অনেকগুলো পাবেন। এই দেখেন, এই স্টিকার লাগানো যেগুলো সেগুলো আপনার গ্যারান্টি।
আচ্ছা, এটা গ্যারান্টিটা গ্যারান্টি থাকবে, ঠিক আছে, 400 টাকা।
এটা 400 টাকা, 50 টাকা, এটা এখন 500 টাকা পাচ্ছে, ছিল 500 টাকা।
650 টাকাটা 500 টাকায় পাচ্ছেন,
হ্যাঁ, এটা হলো আপনার প্রাইস পড়বে আপনার, হ্যাঁ এটা হলো আগে ছিল 650, এখন 550।
650, 500। এটা দেখেন, এটা 400 টাকা, ওকে
এটা 400 টাকা। হ্যাঁ, এটা হলো আপনার একটু গ্যারান্টি কম, ঠিক আছে, মানে মোটামুটি।
ওকে, 350 টাকা মোটামুটি গ্যারান্টি হবে এটা।
এটা 350 টাকা। হ্যাঁ হ্যাঁ, 400 টাকা জোড়া,
এটা থাকবে 400 টাকা, ঠিক আছে। দুইটা, দুই হাতের জন্য 400।
এক জোড়া 400 টাকা।
দেখেন সবগুলোই কিন্তু কালার গ্যারান্টি থাকছে, শুধু স্টক ক্লিয়ারেন্স করতে চাচ্ছে সেজন্য অফারে দিয়ে দিচ্ছে। প্রাইস থাকছে এটা
এটা ছিল আগে 550, এখন 450 টাকা।
450।
500 টাকা, আগে ছিল 650, 500 টাকা,
কঙ্কন বালাটা 600 টাকা ছিল, এখন 500 টাকায় পাচ্ছে। এটা হবে মাত্র 300 টাকা। এটা জোড়া এখন অফারে পাচ্ছেন 1050, আগে ছিল 1250।
1250। হ্যাঁ
এটা হচ্ছে 750 টাকা, এটা হচ্ছে 400 টাকা, এটা হচ্ছে 300 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এখন দেখাবো আমরা গোল্ড প্লেটের রাখি বা হচ্ছে বিয়ের জন্য যে ইগুলো হাতে ইউজ করা হয়, এই যে দেখেন ব্রেসলেটের মতো, তাই না?
গোল্ড প্লেটের ঝুমকা হার, ঝুমকা রাখি। এই যে এটা সিস্টেম এইভাবে থাকবে, এটা আমি দেখাই। হ্যাঁ, বেস্টের স্টাইল, উপরে বেস্টের কাজও করবে, নিচে রাখির কাজও করবে।
হ্যাঁ হ্যাঁ, দেখি নিচটা, এই যে দেখেন এইভাবে পরবেন, ঠিক আছে।
এই যে
এক হাতে দুইটা বা দুই হাতে দুইটা পরবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া, হ্যাঁ গোল্ড প্লেটিং করা
গোল্ড প্লেট, গোল্ড প্লেট রাখি, এই যে দেখেন খুবই কম দামে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন এখন 950 টাকা, ঠিক আছে, ঠিক আছে, ফিক্সড থাকবে প্রাইস।
এটা। হ্যাঁ হ্যাঁ, এই যে আগে ছিল কত জানেন? 1050 টাকা, এখন মাত্র দিচ্ছি কত জানেন? 950 টাকা, 950 টাকা, ঠিক আছে। হ্যাঁ, 950, 950 টাকা,
স্ক্রিনশট হবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট হবে 950। গোল্ড প্লেট রাখি, এই যে দেখেন গোল্ড প্লেট রাখি 950 টাকা।
950 টাকা।
এই যে দেখেন এটা আবার হচ্ছে ওয়াও, এইটা ডাবল লেয়ারে। ভিউয়ার্স, এগুলো তো এমনিতেই অন্যান্য যে কোনো দোকানের চাইতে কমে পাচ্ছেন, কমের মধ্যে আবার কম অফার, ঠিক আছে।
আর আমরা মেয়ের কসমেটিক্সে সবসময় জিনিস দাম কম পাবেন, জিনিস ভালো পাবেন, ঠিক আছে।
জি মাশাল্লাহ, ঠিক আছে, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা, 1200 টাকা, অনলি 1200 টাকা,
এই যে একটা ডিজাইন অনলি 1200 টাকা। এই দেখেন ডাবল লেয়ারের মধ্যে ডাবল ধামাকা কমে পাচ্ছেন, কত এটা?
1200 টাকা।
1200 টাকা।
আপনার ভিতরে আরো কোয়ালিটির ভিতরে পাবেন। এগুলো হলো স্টোন লেয়ারের, হ্যাঁ স্টোনের।
আরো বেশি ডিসকাউন্ট। যে আপুরা হচ্ছে একটু একটু স্টোনের মধ্যে পড়তে চান তারা এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। স্টোনের মধ্যে রাখি, এই দেখেন
এটা ছিল আগে 1200 টাকা, এখন আপনার মাত্র দিচ্ছি কত টাকা জানেন?
কত দিচ্ছেন?
অবাক হয়ে যাবেন আপনারা, অনলি 800 টাকা, অনলি 800 টাকা,
গোল্ড প্লেট, গোল্ড প্লেট রাখি পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকায়।
800 টাকা, 800 টাকা,
এই যে দেখেন, দেখেছেন অনলি 800 টাকা।
অনলি 800 টাকা। ঠিক আছে, কিন্তু বড় হয়েছে কি আপনি জিনিসটা বুঝতে পারবেন, একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন আপনারা।
বুঝতে পারছেন, পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে।
অনলি 800, এই যে
এটা দেখেন মেরুন কালারের মধ্যে দাম থাকছে অনলি 800।
অনলি 800 টাকা। এই যেগুলো অনেকে মনে করে প্লাস্টিক, কিন্তু প্লাস্টিক অনেকে দেয়, আমরা দেই না, আমরা এটা রিয়েল স্টোন দিই, এগুলো অরিজিনাল রিয়েল স্টোন দিই এগুলো, ঠিক আছে।
হুম হুম হুম, ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে আপনার ওকে, এটা সাদার মধ্যে প্রাইস থাকছে
হ্যাঁ, অনলি থাকবে আপনি, এটা থাকবে 1050 টাকা। এটা দাম একটু বেশি।
1050 টাকা, ঠিক আছে, ঠিক আছে, ওকে, 1050।
আর এই স্টোনগুলো আপনি এডি স্টোন, কাঁচ স্টোন, কাটাই করা স্টোন, ঠিক আছে? 1000।
এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে দেখেন, Ruby colour, double লেয়ারের মধ্যে রুবি কালার, 1000 টাকা এটা পড়বে, ঠিক আছে, 1000 টাকা।
হ্যাঁ, Ruby colour, এটা পড়বে 1000 টাকা, মাত্র 1000 টাকা, ঠিক আছে?
সাদাটার মধ্যে ডাবল লেয়ার, প্রাইস থাকছে 1200 টাকা।
1200 টাকা সিলভারের ভিতরে, ঠিক আছে?
ওকে, সিলভারের মধ্যে দেখেন, গায়ে হলুদে পরতে পারবেন বা যে কোনো জায়গায় বিয়ের অনুষ্ঠানে।
গায়ে হলুদ, বিয়ের অনুষ্ঠান যারা ড্যান্স করেন, অনেকে যারা ড্যান্স করেন, ঠিক আছে, ড্যান্সের জন্য নিতে পারেন, ঠিক আছে?
জি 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 জি, প্রাইস থাকছে
এটা একবারে একবারে চিপ রেট, মাত্র 350 টাকা, 350 টাকা।
350, ঠিক প্রাইস থাকছে 350।
এটা হলো rose golden rose gold, 350 টাকা।
কালারটা change, rose gold colour, এটা একটা ডিজাইন, ঠিক আছে, 350 টাকা।
এটা হলো মিনাকারির ভিতরে স্টোন দেওয়া, স্টোন অনলি 300 টাকা, 300 টাকা।
দাম থাকছে 300 টাকা, ঠিক আছে। লেয়ারের মধ্যে এই যে এরকম প্রাইস থাকছে
এই যে অনলি প্রাইস থাকবে এটা 450 টাকা।
450। দেখেন এটা আবার সুন্দর ঝুলের মধ্যে, এটার দাম থাকছে
প্রাইস থাকবে আপনার এটা 550 টাকা,
550। একটা ডিজাইন সুন্দর গোল্ড প্লেটের মধ্যে, দাম থাকছে 550।
550 টাকা, 550 টাকা।
দেখেন দাম থাকছে 550।
দেখবেন কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? এই যে
প্রাইস একদম 100% ফিক্স থাকবে কিন্তু ভিউয়ার্স, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা, 450, 550 টাকা।
450 টাকা, ঠিক আছে। একটা ডিজাইন, দাম থাকছে 550। স্টোন দেয়া সুন্দর কোমরের বিছা দেখেন,
এটা 50 টাকা।
প্রাইস থাকছে 650।
আগে ছিল 850 টাকা, এখন 650।
ওকে, 650।
হ্যাঁ,
এটা আবার হচ্ছে কাজটা একটু ভারী কাজের মধ্যে, স্টোন দেয়া গোল্ড প্লেট, প্রাইস থাকছে 650।
650 টাকা। দামগুলো কমে দিয়েছে কিছু, হয়তো বা কোয়ালিটি খারাপ, কিন্তু আপনাকে এই পিছনে বডিটা কিন্তু দেখাই দিই আমি, দেখেন পিছনের লেয়ার বডি, অনেকে কোনো বডি দেখাই দেয় না, এভাবে শুধু দেখাই দেয়, কারণ এটা বোঝানোর জন্য।
জি, কালারটা ভালো, এই জন্য বডিটা দেখাতে পারছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে
এই যে দেখেন, ওয়াও, এটা আবার সুন্দর, চাইলে বউরাও পড়তে পারবে, স্টোন দেয়া সুন্দর গোল্ড প্লেটের মধ্যে থাকছে
এটা অনলি প্রাইস পড়বে 750 টাকা।
750। প্রতিটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা আবার সলিডের মধ্যে, দাম 650।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 650।
এটা দেখেন, এটার দাম থাকছে
এটা একবারে রিজনেবল প্রাইস, এটা প্রাইস থাকবে 650 টাকা,
650 টাকা। এই দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন কি সুন্দর কোমরের বিছা, তা আবার লুটপাট দামে পাচ্ছে মাত্র 750 টাকা, ঠিক আছে।
অনলি 750 টাকা। আগে ছিল 850,
এই দেখেন 750।
750 টাকা।
কি সুন্দর ডিজাইন দেখেছেন, এগুলো মার্কেট খুঁজে খুঁজে পাগল হয়ে যাবেন, পাবেন না কিন্তু কোথাও। দাম থাকছে,
অন্য কোথাও কিনতে গেলে সর্বনিম্ন আপনার 1500 দিয়ে কিনতে হবে, এটা আমি বলে দিলাম, আপনি 100 100 বলে দিলাম, ঠিক আছে?
রাইট, প্রাইস থাকছে এখন
আর মেয়ের কসমেটিক্স মানে ডিসকাউন্ট আর জিনিস কম জিনিস ভালো। 750। এই যে দেখেন, এখানে আপনার কি দেওয়া আছে, হল প্রাইস দেওয়া আছে
হুম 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 হল করা আছে। দেখেন এটা আরেকটা ডিজাইন, সুন্দর লেয়ারের মধ্যে থাকছে 750, থাকছে 750।
700 টাকা, 750 টাকা, 750 টাকা,
দেখেন খুব চমৎকার, দাম থাকছে 750, দাম থাকছে 750, দাম থাকছে 750 টাকা।
750 টাকা।
কসমেটিক্স থেকে দেখিয়েছি 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট। এই দুইটা নাম্বার স্ক্রিনে দিব, সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন নাম্বারে।